Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রেসিপি হলো আমাদের সকলের পছন্দের beefkalabhuna, যা কিনা হোটেলের বাবুর্চি রেসিপিতে বিয়েবাড়ির জন্য যে কালাভুনা রান্না করা হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কালাভুনা রান্নাটিতে একটা স্পেশাল মশলা ব্যবহার করা হয়, যার জন্য এই বিফ রান্নাটা এত কালো হয়ে থাকে। এই স্পেশাল মশলাটা আমাদের সকলের ঘরেই থাকে। এই কালাভুনা রান্নাটা পোলাও, সাদা ভাত, পরোটা, নান রুটি সব কিছু দিয়েই খাওয়া যায়। এই রেসিপিটি রান্নার জন্য যা লাগবে তা হলো হাড় ও চর্বিযুক্ত মাঝারি সাইজে টুকরো করে নেওয়া গরুর মাংস, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, রাঁধুনি গুঁড়া। এই রাঁধুনি মশলাটাকে অনেকে আবার ছোট হজ নামেও চিনে থাকে। এই মশলাটা রান্নার মধ্যে ব্যবহার করার ফলে রান্নার মধ্যে সুন্দর একটা ঘ্রাণ হবে। কাঁচামরিচ কুচি, তেজপাতা, এলাচি, দারুচিনি, এখানে লবঙ্গ ও কালো গোলমরিচ ব্যবহার করব না। সয়া সস, লাল মরিচের গুঁড়া, খুবই অল্প পরিমাণ হলুদের গুঁড়া। কালো ভুনা রান্নাটিতে হলুদের গুঁড়ার পরিমাণ অনেক অল্প দিতে হবে। ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণ গরম মশলা গুঁড়া। এখানে কোনো রকম জিরা গুঁড়া ব্যবহার করব না। আদা রসুন বাটা। সেই স্পেশাল মশলাটা হলো কালো জিরা। এই কালো জিরা ব্যবহার করার ফলেই কালো ভুনা রান্নাটা এত কালো হয়ে থাকে। স্বাদ অনুযায়ী লবণ ও টেস্টিং সল্ট। রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে হলে অবশ্যই টেস্টিং সল্ট ইউজ করতে হবে। এখন কালো জিরাগুলোকে একটি কড়াইতে অ্যাড করে নেব। 2 থেকে 3 মিনিটের মতো হালকা করে কালো জিরাগুলোকে ভেজে নিতে হবে। এই হালকা করে ভেজে নেওয়ার ফলে রান্নার মধ্যে আর কালো জিরার কোনো স্মেল থাকবে না। কিন্তু একটু সাবধানে ভেজে নিতে হবে যেন কালো জিরাগুলো বেশি ভাজা না হয়ে পুড়ে না যায়, এতে করে রান্নাটি তেতো হয়ে যেতে পারে। ভাজা হয়ে গেলে এখন কালো জিরাগুলোকে গুঁড়ো করে নেব আর রাঁধুনি মশলাটাকে গুঁড়ো করে নেব। এই রাঁধুনি মশলাটা আগে থেকে পানি দিয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। কড়াইতে একটু বেশি পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। 6 থেকে 7 মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে টোটালি ব্রাউন কালার করে নেব, কিন্তু এখানে বেরেস্তা করব না। যখন পেঁয়াজ টোটালি ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ বাটা অ্যাড করে দিব। 1 থেকে 2 মিনিটের মতো পেঁয়াজের সাথে পেঁয়াজ বাটাটা মিক্সড করে নেয়ার পর এর মধ্যে গরুর মাংস, আদা রসুন বাটা, মরিচ, হলুদ, ধনিয়া, গরম মশলা গুঁড়া, কাঁচামরিচ কুচি, তেজপাতা, এলাচি, দারুচিনি, লবণ, testing salt, soya sauce add করে দিয়ে রান্নাটি নেড়ে দেব। 3 থেকে 4 মিনিটের মতো মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কালো জিরা গুঁড়া ও রাঁধুনি গুঁড়া অ্যাড করে দিয়ে আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এখন রান্নাটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। 8 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও রান্নাটি নেড়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দেব মাংস সিদ্ধ হওয়ার জন্য। দেন রান্নাটি নেড়ে দেব আর এখন চুলার হিট হাই হিটে করে দেব যেন রান্নার মধ্যে একটা বলক চলে আসে। যখন রান্নার মধ্যে বলক চলে আসবে তখন চুলার হিট লো হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য। এতে করে মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনাটা তুলে নেব। দেন রান্নাটা নেড়ে দেব আর অপেক্ষা করব আরও 15 থেকে 20 মিনিটের মতো যেন মাংসের ঝোল শুকিয়ে ঘন হয়ে আসে আর উপরে তেল ভেসে উঠে। 15 মিনিট পর এখন দেখতেই পাচ্ছি মাংসের ঝোল অনেকটা মাখানো অবস্থায় হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আরও 10 মিনিটের মতো অপেক্ষা করার পর এখন দেখতেই পাচ্ছি রান্নাটার লুক টোটালি চেঞ্জ হয়ে গেছে। এখন একেবারেই রেস্টুরেন্টের মতো মাংসের কালারটা কালো হয়ে এসেছে। এটা যখন ঠান্ডা হবে তখন এটা আরও বেশি কালো রঙের হয়ে যাবে। চুলার আঁচ একেবারেই লো হিটে করে এই কালো ভুনা রান্নাটা এভাবেই রেখে দিব চুলার উপরে। এতে করে হোটেলের কালো ভুনা রান্নার মতো এই রান্নাটিতেও হুবাহু মাংসের উপর তেল ভেসে উঠবে। তৈরি হয়ে গেল হোটেল বা রেস্টুরেন্টের রেসিপিতে বিফ কালো ভুনা রান্না। যারা আমার এই রেসিপিটি দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটি ফলো করে বিফ কালো ভুনা রান্না করে খেয়ে দেখবেন। Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.